আমি বিজনেস করি, আমি ব্যাংকের কাজটা সেরা 4টা, আমি বাড়িতে 4টা 20 বাজে বাড়িতে গেছি। বাড়িতে গিয়া জাস্ট আমি গেঞ্জিটা খুললা ফ্যানের তলে একটু বইছি, মানে একটু রেস্ট করার জায়গা। আমার মিসেস আমার মেয়েরে খাওয়াইতেছে, ভাত খাওয়াইতেছে। আমি বলছি এরকম টাইমে একটা নাম্বার থেকে আমার ফোন আইছে। তো ফোনে জিজ্ঞাসা যে আপনি লিটনের ভাই নি? আমি হ্যাঁ। তো আপনার ভাই আমার বাড়িতে আছে অসুস্থ অবস্থায়, আপনি তাড়াতাড়ি আইন।
কে ফোন করছে এটা?
এর নাম হচ্ছে পম্পি ঘোষ, মহিলাটার নাম।
আচ্ছা,
তো আমার ফোন করছে, আমি কই, কি হয়েছে? আমি কইতাম না কিছু, আপনি তাড়াতাড়ি আইয়েন, আপনার ভাই লড়ে টড়ে না।
কয়টার সময় আপনি মানে খবর পাইছেন?
তো আমাকে ঠিক ফোন করছে 4টা 32, তখন আমি বিকেলে, তখন আমি বইয়া রেস্ট করতেছিলাম, আমি স্নানে যাবো, জাস্ট গেঞ্জি গাড়ি খুলছি।
আচ্ছা, বিকেলবেলা।
তো এর মধ্যে আমি এই কথাটা কইছি, বলে আমি তো ইংরেজি দিতে পারবো, আমার মিসেস তার খাওয়াইতেছে, হাত দিয়েছে, আমিও যাবো, আমার লিয়ে চলো। তো আমি আমার মিসেস লইয়া বাড়াইছি, আমি তো বাড়ি চিনি না, জিজ্ঞেস করলাম কোন জায়গাতে। রানিং অবস্থায় আমার মিসেসের কাছে ফোন রাখছি, কথা কইতে কইতে আমরা অ্যাড্রেসে গেছি। তো গিয়ে সেটা দেখলাম দরজাটা লাগাই রাখছে মহিলাটা। আমি দরজা ধাক্কাটা ঢুকছি, গিয়ে সে দেখে বিছনাতে পড়ে রয়েছে। আমি যখন তারা ধরছে একদম মানে শরীর একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। আমি বললাম কি হয়েছে? আমি কিছু জানি না।
তখন কি অলরেডি মৃত?
তো আমি তো আর ডাক্তার না, আমি কই যেতাম, আমি ধরে দেখছি শরীর হাত ঠান্ডা, আমি পালস চেক করলাম, পালস টালস কিচ্ছু নাই। তখন আমি তো কী করবো, আমি বললাম যে এতক্ষণ হয়েছে ঘটনাটা, আমরা একটা লোককে গিয়ে হসপিটাল নিতে পারছেন না লোকটারে। তখন আমি বেশি কিছু না করে আমি সামনে থেকে আমার লগে আরেকজনকে ফোন করছিলাম, আমার একটা বন্ধু গেছে, তার লগে লগে একটা অটো আইন সেটা আমি তার জীবিত আইছি। তো জীবিত আইসি ওদের ডাক্তার বলছে যে ভাই
আচ্ছা, যেহেতু একজন মহিলার কথা কইছেন, মানে আপনার ভাইয়ের মানে কি হয় ওই মহিলা, যে মহিলার বাড়িতে?
আমি জানি না কি হয় না, তার মিসেস হাজব্যান্ডও বলে তার বন্ধু না কি জানি, মানে আমি শুনতেছি কি তার লগে বলে তার কোনো সম্পর্ক আছিল না, আসলে কইতেছে যেটা ঠিক। আমার তো বড় ভাই, আমি সব কিছু তো জিগাইতে পারি না।
ওই সময় ওই মহিলার হাজবেন্ড আসলো নি বাড়িতে?
না, হাজব্যান্ড আসলো না বাড়িতে, মিসেস মহিলাটা আসলো, একটা বাচ্চা আছিল, বাচ্চা বলতে এরকম 10-12 বছর হইব বাচ্চা আসছিল।
এখন অব্দি ওই মহিলার সঙ্গে আপনার আর যোগাযোগ হয়েছে নি বা?
না, তারা যোগাযোগ করছে না, তো এখন তো যোগাযোগ করছে না।
কি মনে হয়, কি মনে হয় কি হইতে পারে আপনার ভাইয়ের এই মৃত্যুর পেছনে?
কি কমন, আমি তো দিয়ে দিলাম বাইরে বাইরে অলরেডি মৃত। যদি তখনকার সময়ে ঠিক আছে তার বাড়িতে গেছে, অসুস্থ হয়েছে, যাই কিছু হয়েছে, সঙ্গে সঙ্গে যদি আমার ফোনটা করতো যে তোমার ভাই আইসে শরীর ভালো না বা যা কিছু হয়েছে, আমি তো কইতে পারি না। আমি যে অবস্থায় পাইছি গেছে, শরীর এত ঠান্ডা, হয়তো বা আরও তখন থেকে আরও 2-3 ঘন্টা আগে হয়তো বা কিছু একটা ঘটছে বা করছে, যা কিছু হয়েছে, যদি অনেকক্ষণ সময় হয়েছে, মিনিমাম 2-2.5 ঘন্টা, না শরীরটা ঠান্ডা হইলে এত তাড়াতাড়ি ঠান্ডা হইতো না।
মৃতদেহটি দেখে কেমন হয়েছে? ঘাড়ের সাইডে দিয়ে একটু লাল দাগ আছে, এটা কি মনে হয় আপনার দেখে?
আমি তো তখন একদিকে নজর দিছি না, কারণ আমি আমার বাইরে লিয়ে হসপিটাল যাওয়ার তাড়াহুড়ো করছি।
এখনো দেখা গেছে।
আমি অ্যাম্বুলেন্সকে ফোন করছি, অ্যাম্বুলেন্সকে বলছে ঠিক আছে আমরা জিবির থেকে রওনা দিতেছি, হয়তো 2-4-5 মিনিটের সময় তারাই আমার ব্যাক ফোন করছে। তো এখান থেকে যাইতে যাইতে আধা ঘন্টা সময় লাগবে, আমি আমার বাইরে হলে আধা ঘন্টা রাস্তা দাঁড়িয়ে থাকতে আমার কাছে পসিবল মনে হচ্ছে, আমি গাড়ি পাইছি, লগে লগে গাড়ি নিয়ে এসেছি।
এখন পুলিশের কাছে কোনো ধরনের অভিযোগ করছেন?
আমরা অভিযোগ করে রাখছি।
মহিলার নামটা কি আর আপনার ভাইয়ের নাম,
পম্পি ঘোষ, আর হাজব্যান্ডের নাম তো ওই মহিলার হাজব্যান্ডের নাম নয়ন ঘোষ।
বাড়িটা?